হ্যাঁ, প্রথম চোদ্দ ঘন্টা জার্নি করে আসলাম, অনেক ভালো লাগতেছে। মানে মনে হয়েছিল যে সময় আসলাম মনে হয়েছে না ভালো লাগবে না, বাট এখনো ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো। আরো আজকে অনেক মানুষ, অনেক ভালো লাগতেছে। হুম, পানিতে ভিজলাম, সবার সাথে ফ্যামিলির সাথে ছবি তুললাম। এখনো মাত্র আসলাম তো, এখনো কিছু করা হয় নাই। হ্যাঁ, সেন্ট মার্টিন যাইতে পারলে অনেক ভালো হইতো। হুম, হ্যাঁ, আজকে থেকে বন্ধ।
জি, পৃথিবীর সব সবচেয়ে বড় সমুদ্র সৈকত তো হচ্ছে কক্সবাজারে। সব সময় বরাবরের মতো খুবই ভালো লাগে কক্সবাজারটাই, কারণ এই প্রচণ্ড মানুষ বাংলাদেশে ঘুরের একটা সুন্দর একটা প্লেস এ হচ্ছে কক্সবাজার। প্রতিবারই আমরা আসি, বছরে দুই একবার আসা পড়ে, তবে এত পর্যটক আমি আর মানে কখনো দেখিনি, প্রচণ্ড পর্যটক। খুব ভালো লাগতেছে আর আনন্দ করছি ফ্যামিলি নিয়ে সবাই।
এখানে সাঁতার কেটেছি, স্পিড বোটে উঠেছি আর সবার সাথে আনন্দ করেছি, ভালো লেগেছে। আমরা তিন তিনজন ফ্রেন্ড এসেছি। আমাদের একজন ফ্রেন্ড আছে মৎস্য ইয়েতে গবেষণা ইনস্টিটিউটে জব করে, ওনার সুবাদে আমরা আগেও অনেকবার আসছি। আমার এই ফ্রেন্ড ও চল্লিশ বারের মতো আসছে, আমরাও অনেকবার আসছি। এই আর কি। কক্সবাজার একটা অনেক ইন্টারন্যাশনাল একটা দর্শনীয় জায়গা। বাংলাদেশের সকল দর্শকদেরকে বলবো ওনারা যেন কক্সবাজারে আসে এবং ঘুরে যায়। এর মাধ্যমে আমাদের আমাদের কক্সবাজারের সুনাম ওয়ার্ল্ড ওয়াইড বৃদ্ধি পাবে এবং কক্সবাজারের যে একটা পর্যটন এলাকা এটা এটা আপনার প্রচারিত হবে এবং কক্সবাজারের সেবার মানটা আরেকটু বৃদ্ধি করতে হবে। এখন আপনার প্রশাসনের ইয়ে মোটামুটি ভালো আছে, প্রশাসনের তৎপরতা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো বিশৃঙ্খলা চোখে পড়ে নাই, ভালো লেগেছে আর কি সব মিলে। Thank you.